হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন যেগুলো আপনারা অনেক বেশি পছন্দ করেন। আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি জর্জেট প্রিন্ট, মালাইকারি জর্জেট, 3.5 হাত বোর্ড। এই যে দেখেন লুকটা দেখেন, এগুলো থাকবে ফুল 3.5 হাত বোর্ড।
দেখেন
এগুলো তো আপনি যেটা ইচ্ছা সেটা করতে পারবেন।
খুবই সুন্দর একটা কাপড়,
জামা, পায়জামা, সারারা, গারারা, লেহেঙ্গা সব কিছু করতে পারবেন, স্কার্ট, হ্যাঁ গাউন ড্রেসই আপনারা তৈরি করতে পারবেন।
সবকিছুই তৈরি করতে পারবেন যার যেটা ইচ্ছা। ঠিক আছে,
আর এগুলো পার গজ থাকবে 150 টাকা ডেলিভারি।
যেটাই নিবে
হ্যাঁ, যেটা নেবেন পার গজ থাকবে 150 টাকা। এগুলো ডেলিভারি চার্জ হবে 150।
এই ভিডিও থেকে যেটাই নেবেন 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
আর 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে বাংলাদেশের 64 জেলা থেকে, শহর বলেন গ্রাম বলেন, আনাচে কানাচে যার যেখান থেকে ইচ্ছা নিতে পারবেন। এগুলো হোম ডেলিভারি। আর ভিডিওতে যাই যেটা দেখতেছেন এটাই পাবেন, কোনো প্রতারণা নাই। রিয়াল কালার যেটা দেখবেন ওটাই পাবেন। আর কেউ যদি প্রতারণা দল কেউ বলতে পারে তাকে 10,000 টাকা পুরস্কার দেওয়া হবে। দেখেন পিনগুলো দেখেন, কেন আমরা কিন্তু সারা বাংলাদেশে আমরা কিন্তু এগুলো বিক্রি করে থাকি।
এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
আমাদের শপের ঠিকানা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, Bogura. আমরা অনলাইনেও যেরকম বিক্রি করি, অফলাইনে কিন্তু এরকম বিক্রি করি, কারণ আমাদের বিজনেসটা পাইকারি বিজনেস। আর এর সাথে আপনারা যারা খুচরো নিতে চান তারাও নিতে পারবেন, আর যারা নিতে চান তারা অতি দ্রুত আপনাগুলো অর্ডার করতে হবে। যে আগে অর্ডার করবে সে আগে কাপড় পাবে, কেননা দামে কম মানে ভালো। কেননা আপনি খুচরো পেয়ে যাচ্ছেন পাইকারি দামে, কেন এগুলো হোলসেলের রেট। এই রেটে আপনার সারা বাংলাদেশ কোথাও কিনতে পারবেন না। মালাইকারি জর্জে 280 টাকা গজ, সেটা পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা গজ। কেন পেয়ে যাচ্ছেন সেটা জানেন কি, বুঝতে পারছেন? যে পাইকারি সব দিকে আপনি এগুলো দামে পেয়ে যাচ্ছেন। যখন এগুলো খুচরা নেবেন আপনি 250, 230, 280 এরকম কিনতে হবে। কেননা খুচরা হিসেবে হয় কি, যার যেরকম নিতে পারে কাস্টমারের কাছে থেকে।
ফুল 3.5 হাত বহর, তাই না?
হ্যাঁ, আর এগুলো থাকবে ফুল 3.5 হাত বড়।
দেখেন অনেক সুন্দর।
যার যেটাই নেবেন শুধু স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দেবেন আর পাঠাই দিবেন।
গজ কিন্তু খুবই কম থাকছে, মাত্র 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এই কারণে এই সুযোগটা কেউ আসলে মিস করবেন না। যেটা আপনারা দেখছেন সেটাই পাবেন ইনশাআল্লাহ। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
যাই মিস করবে সে আফসোস করবে, কেন এই মালাইকারি জর্জের ফার্স্ট এ দামে আপনারা পেয়ে যাচ্ছেন শ্যামা ক্লথ স্টোর থেকে।
জি, খুবই কম প্রাইজে পেয়ে যাচ্ছেন। এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। কম দামে সেরা মানের এই কালেকশন নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে, কিন্তু যেই নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
পেস্ট কালার, মন জুড়ানো কালার এগুলো।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি,
আর যাই যেটা নিবেন এগুলো আপনি ইচ্ছা আপনি যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন, যেটা মন চায়।
যে কোনো কিছুই তৈরি করতে পারবেন যার যেটা প্রয়োজন।
হ্যাঁ, আর যেটা কাপড় অল্প আছে যে নেবেন সে আগে অর্ডার করতে হবে।
উল্টা দেখেন, খুবই সুন্দর।
দেখেন।
এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নাম্বারটা 01730480473। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।